আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bishmillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবা নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব মাংসপেশির ব্যথা, জয়েন্টের ব্যথা, সর্বোপরি বাত ব্যথার জন্য কার্যকরী একটি অয়েলম্যান বা মলম নিয়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। সাধারণত মধ্যবয়স থেকে একটু বেশি বয়স্ক মানুষের, পুরুষ কিংবা মহিলা, বাত ব্যথায় জীবনে ভুগেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তাছাড়া যে কোনো বয়সেই আপনি খেলতে যেয়ে অ্যাক্সিডেন্টলি পড়ে গিয়ে আঘাত পেয়ে আপনার শরীরের মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, কোমরে, হাঁটুতে, ঘাড়ে, পিঠে নানা জায়গায় এই ব্যথা সৃষ্টি হয়ে থাকে। সর্বোপরি অতিরিক্ত পরিশ্রম, ভারী জিনিস উত্তোলন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, অ্যাক্সিডেন্ট হয়ে কিংবা বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে জয়েন্টের মধ্যে যেই লিগামেন্ট এগুলো সংকুচিত হয়ে আসে, টান লাগে, মাংসপেশিতে ব্যথা, কেন হাড়ে থেকে আস্তে আস্তে মাংসটা ছেড়ে দেয়, তখনও এই মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা হয়। কিংবা কোনো কারণে যদি আপনি আঘাতপ্রাপ্ত হন, কোথাও থেকে পড়ে যেয়ে থাকেন, সে জায়গাটা ফুলে যেতে পারে, থেতলে যেতে পারে। তা থেকে পরিত্রাণের জন্য জার্মানি ডাক্তার রেকওয়েগের আর নাম্বার 30 বা আর নাম্বার 30 অত্যন্ত সুপার জাদুকরী একটি মলম। এখানে লিখে আছে ডাক্তার রেকওয়েগের আর নাম্বার 30 ইউনিভার্সাল ওয়েলমেন্ট, যা মাংসপেশির ব্যথায়, জয়েন্টের ব্যথায়, অস্টিও আর্থ্রাইটিস, মচকানো ব্যথায় বিশেষভাবে কার্যকরী একটি মলম। আপনার যে প্রকারই এই ব্যথা হয়ে থাকুক শরীরে, ছোট ছোট জয়েন্টে, ঘাড়ে, পিঠে বা কোমরে, হাঁটুতে, অনেকেই আমরা এই বাত ব্যথায় ভুগে থাকি। তা থেকে পরিত্রাণের জন্য এই জার্মানি ডাক্তার রেকওয়েগের আর নাম্বার 30 ইউনিভার্সাল অয়েলমেন্ট অত্যন্ত সুপার কার্যকরী একটি medicine. এছাড়া অনেকে ব্রেন স্ট্রোক করার পরে কোনো এক সাইড তার প্যারালাইজডের মতন হয়ে যায়, হাত পা খিঁচুনি দিয়ে বাঁকা হয়ে আসে, সেখানে সে হাত পা ঠিক মতন নাড়তে পারে না, প্রচণ্ড ব্যথা থাকে। সে ব্যথার ক্ষেত্রেও এই medicine টি অত্যন্ত সুপার কার্যকরী একটি মলম। সর্বোপরি সমস্ত প্রকার বাত ব্যথায়, জয়েন্টের ব্যথায়, মাংসপেশির ব্যথায়, কোনো কারণ হেতু মুচকে যাওয়ায় এই মলমের কোনো তুলনা হয় না। এছাড়া শরীরের কোনো অংশ যদি পুড়ে যেয়ে থাকে, পোড়ার ক্ষেত্রে প্রচণ্ড জ্বালা পোড়া হয়, সে জ্বালা পোড়াকে নিবারণ করতে এবং পোড়া ঘা আরোগ্য করার জন্য এই ডাক্তার রেকওয়েগের আর নাম্বার 30 ইউনিভার্সাল ointment বা মলমটি অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। আপনি নির্দ্বিধায় সমস্ত প্রকার বাত ব্যথায়, মাংসপেশির ব্যথায়, জয়েন্টের ব্যথায় এবং পোড়া ঘা বা পোড়া ক্ষততেও এই মলমটি ব্যবহার করা যায়। তাহলে অতি শীঘ্রই আপনারা এই মাংসপেশির ব্যথায়, মচকানো ব্যথায়, জয়েন্টের ব্যথায়, এমনকি পোড়া ঘাতে নিরাময়ের জন্য এই মলমটি খুব সুপার কার্যকর। তো প্রিয় সুধী দর্শক, ব্যথার জন্য এই মলমটি আপনারা দিনে 2 থেকে 3 বার আপনার ব্যথার জায়গায় বা পোড়া অংশে 2 থেকে 3 বার এটি মালিশ করতে হয়। আলতো করে মালিশ করলে পরে সেখানকার এই ব্যথাটি দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।